কথা শরীফ সাগরের গল্প এক টেকো ও এক চুল গজিয়ে চিকিৎসক একটা লোক ছিলেন তার অবস্থা বেশ ভালোই অনেক পয়সা করি জমি জমা কিছুরই অভাব নেই তার তবু তার মনে শান্তি নেই মাথায় তার একটাও চুল নেই টেকো মাথাটা বেশ একটা তামার পাত্রের মতো দেখতে লাগে এ নিয়ে অনেকেই তাকে ঠাট্টা তামাশা করে লোকের কথায় সে বড়ই লজ্জা পায় টাকা পয়সার অভাব না থাকলেও টেকো লোকটি ছিল বড়ই বোকা শোকা একদিন একজন ঠগ লোক এলো তার কাছে লোক ঠকানোই তার নেশা ও পেশা সে এসে টেকোকে বলল দেখুন আমার চেনা জানা এক মস্ত বড় ডাক্তার আছে শুনিত তার কাছে এমন অব্যর্থ ওষুধ আছে যাতে টাক মাথায় চুল গজাবেই গজাবে তুমি যদি বলো তোমাকে আমি তার সন্ধান দিতে পারি তোমার টাকে এমন চুল হবে যে লোকের তখন ঠাট্টা তামাশা দূরের কথা তোমায় দেখে হিংসায় জ্বলবে শুনে তো টেকো আনন্দে আটখানা সে ওই ঠগ লোকটাকে বলল যত টাকা লাগে আমি খরচ করতে রাজি আছি তুমি শুধু ওই ডাক্তারকে আমার কাছে নিয়ে এসো যদি সত্যি আমার মাথায় চুল গজায় তাহলে তার যা টাকা লাগে তা তো দেবই সঙ্গে তোমাকেও খুশি করে দেব এদিকে সেই দুষ্ট ঠগ লোকটা সুযোগ বুঝে অনেক টাকা নিতে লাগলো টেকুর কাছ থেকে আজ আনবো কাল আনবো করে রোজই কিছু টাকা টেকুর থেকে চেয়ে নেয় বোকা টেকো এদিকে কিছু না ভেবে টাকা দিয়েই যায় মনে বড়ই আশা তার মাথায় এবার চুল গজাবে বেশ কিছুদিন এভাবে চলার পর ঠগ লোকটা একদিন সত্যিই এক ডাক্তারকে নিয়ে এলো টেকুর কাছে সে বেশ কিছুদিন ধরে টেকুর চিকিৎসা করল চিকিৎসার জন্য আরও অনেক টাকা খরচ হয়ে গেল টেকুর আসলে কিন্তু সেও এক মহাজোচ্চোর মিথ্যা চিকিৎসার নামে সে টেকোর বহু টাকা ঠকিয়ে নিয়ে গেল এদিকে বোকা টেকো তো কিছুই ধরতে পারছে না সে পরম বিশ্বাসে চুল গজানোর লোভে টাকা খরচ করেই চলেছে একদিন ডাক্তারের বেশধারী সেই ঠগ লোকটা নিজের মাথা থেকে টান মেরে খুলে ফেললো পরচুলটা ও মা সেখানে এক মস্ত টাক চকচক করছে কিন্তু একই কাণ্ড টেকো এতই বোকা ভালো মানুষ সে তখনও মহা খুশিতে ডাক্তারকে বিশ্বাস করে বসে আছে বারবার বলে ও ও ভাই তোমার সেই ওষুধটা অব্যর্থ দাও না আমায় মাথা ভর্তি চুলের বড্ড শখ আমার এ টাক মাথা মোটেই পছন্দ হয় না বড় লজ্জা করে টাক মাথায় ঘুরে বেড়াতে ঠগ ডাক্তার তখন হাসতে হাসতে গড়িয়ে পড়ে টেকোকে বলে দেখছেন না আমার নিজের মাথায় টাক যদি সত্যিই আমি টাকে চুল গজাতে পারতাম আমি কি নিজের চিকিৎসা করাতাম না আরে মশাই আমি যে আসলে কিছুই করতে পারবো না এটা আপনাকে বোঝাতেই তো পর চুলা খুলে আপনাকে দেখালাম তবু আপনার বোকা মাথায় কথাটা ঢুকলো না বুদ্ধি বলিহারি এই বলেই সেই ঠকবাজ ডাক্তার তার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল টেকুরটাকে আর চুল গজালো না